নমস্কার, আজকে শুক্র গ্রহের নক্ষত্র ট্রানজিট নিয়ে আলোচনা করব। তাই শুক্র গ্রহের ট্রানজিট অলরেডি আপনাদের কাছে আলোচনা করেছি। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে তার নিজ রাশি তুলা রাশি। কিছু কিছু রাশির জন্য সেটা মালব্যযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু শুক্রদেব একটা ঘর চেঞ্জ হয়েছে তার, অর্থাৎ নিচস্থ অবস্থাতে নিজ ঘরে প্রবেশ করেছে, সেটা সেকেন্ড নভেম্বর। আর এই সাতই নভেম্বর শুক্রদেব তার নক্ষত্র ট্রানজিট করবে। তার জন্য কি কি এফেক্ট হবে এবং কোন নক্ষত্রে ট্রানজিট হবে, অর্থাৎ সাতই নভেম্বর শুক্রদেব স্বাতী নক্ষত্র, অর্থাৎ স্বাতী হচ্ছে স্বাতী হচ্ছে শুক্রের বন্ধু নক্ষত্র। সুতরাং এই স্বাতী নক্ষত্রে সূর্যের ট্রানজিট আপনার মধ্যে কিন্তু মানে কিছু কিছু রাশির জন্য এটা যথেষ্ট ফলপ্রদ হবে। কিরকম? প্রেমের জীবনে আপনার কিন্তু মানে ডেভেলপ আসবে, আপনার মধ্যে আকাঙ্ক্ষা বাড়বে, অপ্রত্যাশিত উন্নতি হবে এবং এই সময় কিন্তু আপনার রোম্যান্স বাড়বে, বিলাসিতা বাড়বে, আনন্দ বাড়বে এবং আপনার মধ্যে সম্পর্কের কিন্তু গুণমান বৃদ্ধি হবে। এবং আপনার এই স্বাতী নক্ষত্র শুক্রের ট্রানজিট আপনার কিছু কিছু জায়গায় আনন্দটা অনিয়ন্ত্রিত অবস্থার সিচুয়েশন তৈরি হবে। এই গোচর আপনার মধ্যে অবশ্যই প্রেমের জায়গাটা স্বাধীনতা এবং ভারসাম্য বজায় রেখে চলতে পারলে আপনার কিন্তু নিজেদের মধ্যে অনেক বেশি কংক্রিটনেস ভালোবাসা আসবে, কিন্তু আপনি সেটা পারবেন না কিছু কিছু জায়গায়। এবং আপনার মধ্যে অবশ্যই ভারসাম্যহীনতার অভাব তৈরি হবে এবং এইটা কিন্তু আপনার মহাজাগতিক সুখ আপনাকে আনিয়ে দেবে। যারা প্রেমের রিলেশনে জড়িয়ে আছেন বা এক্সট্রা রিলেশন আছে তাদেরকে একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। মকর রাশি, মকর রাশি জাতকদের জন্য শুক্রের ট্রানজিট আপনার যে লাভের ঘরে ট্রানজিট, আপনার কিন্তু নেটওয়ার্কিং বাড়বে, সামাজিক বৃত্ত বাড়বে, সামাজিক দায়বদ্ধতা বাড়বে এবং এই সময় কিন্তু আপনার প্রেমের যেটা উচ্চাকাঙ্ক্ষা বাড়বে এবং সামাজিক আকাঙ্ক্ষা আপনার কিন্তু বৃদ্ধি হবে এবং নতুন করে বন্ধুর সাথে আপনার দেখা হবে, রোমান্টিক সংযোগ আসবে এবং প্রেমের সঙ্গে জীবনের শক্তিশালী তৈরি শক্তির জায়গা পাবেন এবং সামাজিক সাফল্যতা সফলতা আপনি কিন্তু এই সময় পাবেন। অর্থাৎ এই যে শুক্র গ্রহের তার স্বাতী নক্ষত্রের ট্রানজিট আপনার রাশিতে বসে, এটা আপনাদের জন্য, এই রাশিগুলোর জন্য আপনাদের যথেষ্ট উন্নতির কারক হবে। অর্থাৎ বিশেষ করে আপনার রিলেশনে যেটা আপনার উন্নতি হবে, এক্সট্রা কোনো রিলেশনে জড়িয়ে পড়তে হয়, যারা রিলেশন নেই তাদের রিলেশন আসতে পারে, যারা বিবাহিত নয় তাদের বিয়ে হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার মধ্যে কিন্তু একটা আনন্দের উদ্যম জায়গা তৈরি, উদ্যমতা তৈরি হবে, কিন্তু এসব খরচও কিন্তু বৃদ্ধি হবে। প্রেমিক বা প্রেমিকার জন্য আপনার খরচে বাইরে করে ঘুরতে গেলেন, সেখানে আপনার অনেকটা সময় কাটালেন, ডেটিং করলেন, অর্থাৎ মনটাকে ফ্রেশ হয়ে, বা হয়তো দেখা গেল এই সময় কারো যদি ধরাও পড়ে যেতে পারে রিলেশনের জন্য, এটা মানে এই জায়গাগুলো একটু সতর্ক সংযত থাকবেন। বা অর্থাৎ এই যে ট্রানজিট আপনার জন্য যথেষ্ট যথেষ্ট লাভদায়ক হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই যোগাযোগ করতে বুকিং ফোন করে নেবেন। এটা মানে যথেষ্ট ভালো সংযোগ আপনাদের জন্য। যাদের শুক্র এবং রাহু ভালো আছে চার্টে তারা অবশ্যই তার ইউটিলাইজটা করতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, বিবাহগত বা রিলেশনগত ইচ্ছা অনেকটাই পূরণ হবে।